নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla YouTube channel. বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও প্রতিবন্ধী ভাতায় নতুন নিয়ম। এই নিয়ম না মানলে বন্ধ হয়ে যাবে আপনার টাকা। টাকা পেতে হলে সবাইকেই জমা করতে হবে একটি কাগজ। এই কাগজটি কোথায় পাবেন, কিভাবে জমা করবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। রাজ্য এবং কেন্দ্রের মিলিত উদ্যোগে দীনদরিদ্র খেটে খাওয়া মানুষদের কথা মাথায় রেখে চালু করেছেন ওল্ড এজ পেনশন। এই সমস্ত প্রকল্পগুলিতে প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সহায়তা দেয়া হয়। তথ্য অনুযায়ী বর্তমানে বার্ধক্য ভাতার প্রাপকদের সংখ্যা প্রায় কুড়ি লক্ষ পঞ্চাশ হাজার। রাজ্যের মোট উপভোক্তার সংখ্যা এক কোটিরও বেশি। ওল্ড এজ পেনশনে প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা দেওয়া হয়। এর মধ্যে কেন্দ্রীয় সরকার দেয় মাত্র তিনশো টাকা, বাকি সাতশো টাকা রাজ্য সরকার বহন করে। আশি বছরের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার দেয় পাঁচশো টাকা এবং রাজ্য সরকার দেয় পাঁচশো টাকা। তবে যারা সম্পূর্ণভাবে রাজ্য সরকারের অর্থ পান, যেমন জয় বাংলা প্রকল্পের আওতায় থাকা উপভোক্তা, তাদের এক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে না। দেশজুড়ে বার্ধক্য ভাতা ও প্রতিবন্ধী ভাতায় বড় পরিবর্তন আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। এবার থেকে প্রবীণ নাগরিকদের সরকারি ভাতা পেতে হলে জমা দিতে হবে লাইফ সার্টিফিকেট। কেন্দ্রীয় সরকার চাইছে এনএসএপির আওতায় থাকা সমস্ত প্রবীণ নাগরিকদের যেন প্রতি বছর নিজ নিজ লাইফ সার্টিফিকেট জমা দেয়। লাইফ সার্টিফিকেটটি কি? লাইফ সার্টিফিকেট হলো আপনি যে জীবিত আছেন তার প্রমাণীকরণ করা। এতে যেমন সরকারি খরচের স্বচ্ছতা আসবে, তেমনি বন্ধ হয়ে যাবে মৃতদের নামে অকারণে ভাতা প্রদান করা। তবে কয়েকদিনের মধ্যেই আপনার এলাকার পঞ্চায়েত অফিস, বিডিও অফিস বা পৌরসভায় গিয়ে এই লাইফ সার্টিফিকেট জমা করতে হবে। যদি কেন্দ্রের এই নিয়ম না মানে রাজ্য, তাহলে এই প্রকল্পের টাকা বন্ধ হয়ে যেতে পারে।